নমস্কার, আমি riman, welcome to Vidyakosh. তো তোমাদের psc ক্লার্কশিপের কাট অফ কি এইবার কম যেতে চলেছে? তোমাদের এটা রিজন রয়েছে যে কম যেতে পারে বা কেনই বা যেতে পারে, কত গেলে কতটাই কম যাবে, কারণ আমরা এর আগে একটা ভিডিও কাট অফ রিলেটেড বানিয়েছিলাম। তো ডেফিনেটলি অনেকে তোমরা সেটা খুব ভালো মতো দেখেছো, বাট স্টিল অনেকের মাইন্ডে এখন কোশ্চেন আসছে যে এবছর খাতা কীভাবে দেখা হবে না হবে, সেটা নিয়ে একটা কিন্তু বড় কোশ্চেন থাকছে। তো সেদিক থেকে কাট অফ একটু কম যাওয়ার চান্স রয়েছে, আমি পরে আলোচনা করছি। এবং অনেকেই জিজ্ঞাসা করছে তোমাদের যে নিউ ভ্যাকেন্সিগুলো কবে বেরোবে। তোমরা জানো আমাদের দু হাজার চব্বিশের ডিসেম্বর মাস নাগাদ কিন্তু এর আগে আমাদের এর বিভিন্ন ধরনের শর্ট নোটিফিকেশান কিন্তু বেরিয়ে গেছিলো বেশ কিছু এক্সামের। তার মধ্যে আমাদের এই মুহূর্তে যে এক্সামগুলো আসার কথা চলছে সেগুলো এমবিআই, আইডিও এই ধরনের যে এক্সামগুলো রয়েছে এগুলো আপাতত আসার কথা চলছে। বাট আরও একটা জিনিস আমি তোমাদের বলে দিচ্ছি, যেহেতু দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে আমাদের এই শর্ট নোটিফিকেশানগুলো বেরিয়েছিল, তো সেদিক থেকে তোমাদের ভোটের ব্যাপার রয়েছে তোমরা জানো, তো ভোটের আগেও কিন্তু এরা ফুল নোটিফিকেশান বার করে দিতে পারে, সেখানে আমাদের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটোই থাকতে পারে। তবে এইটুকুটা জেনে রাখো যে ভোটের আগে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ভ্যাকেন্সি আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কম রয়েছে। যদি আসে তাহলে ভোটের পরেই আসবে এই ক্লার্কশিপ মিসলেনিয়াসের নতুন ভ্যাকেন্সির যে ফুল নোটিফিকেশান সেটা। তো তোমাদের এই কাট অফটা এবছর যে কম যেতে পারে কি পারে না সেটা নিয়ে কিন্তু অনেকের মাইন্ডে প্রশ্ন হচ্ছে, কারণ খাতা দেখার একটা ব্যাপার রয়েছে। ওয়েল, আমি এই জায়গাটায় আসছি, তার আগে আমি তোমাদের একটা ইনফরমেশন দিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ আগারওয়াল এক্সাম কার্টের তরফ থেকে তোমাদের এখানে কম্পিটিটিভ ম্যাথামেটিক্সের বুকস রয়েছে। এখানে তোমরা সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের এখানে ইনক্লুড করে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা জিনিস এখানে শর্টকাট ওয়েতে এবং এক একটা কোশ্চেনকে মাল্টিপল ওয়েতে কিন্তু করা রয়েছে। তো সেগুলো তোমাদের ভীষণভাবে হেল্প করবে এক্সাম হলে, তোমরা যদি এই মেথডগুলো অ্যাপ্লাই করতে পারো। আর অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা এখানে দেখতে পাবে রয়েছে। এখানে আমাদের নর্মাল অ্যারিথমেটিক থেকে অ্যাডভান্স math এর বিভিন্ন যে সমস্ত চ্যাপ্টারগুলো, geometry, mensuration, coordinate geometry etcetera প্রত্যেকটা জিনিসই কিন্তু রয়েছে এখানে। যেমন তুমি হয়তো এখানে অ্যাভারেজের চ্যাপ্টার দেখ, এরপরে তুমি এখানে গিয়ে দেখতে হয় দেখো type eight, type four, type three, প্রত্যেকটা কিন্তু তোমাদের এখানে কিন্তু টাইপ ওয়াইজ কিন্তু করা রয়েছে। তো ডেফিনেটলি তোমাদের এখানে টাইপ ওয়াইজ কোশ্চেন করলে অনেকটা বেশি হেল্প হয়ে যাবে। ওকে, নেক্সট আমি আসছি এখানে আগরওয়াল এই এক্সাম কার্ডের তরফ থেকে reasoning য়ের বই। এই reasoning ও তোমাদের এখানে সমস্ত চ্যাপ্টারগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন শর্টকাট মাধ্যম যেমন এরা ইউজ করে এক্সামে যে ধরনের কোশ্চেনগুলো আসে ওই রকমভাবে এটা কিন্তু পুরো প্যাটার্ন সেট করে এই reasoning য়ের বইটাও নিয়ে আসা হয়েছে। তোমরা এখান থেকেও ভীষণভাবে হেল্পফুল হবে। এখানে তোমরা টাইপ ওয়াইজ কিন্তু কোশ্চেন তোমরা এখানেও পেয়ে যাবে। দেখো ক্লাসিফিকেশন বেসড অন বিভিন্ন টাইপ দেওয়া রয়েছে, তো এগুলো তোমরা এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট আমি আসছি এদের এখান থেকে স্ট্যাটিক জিকের বই। দেখো বিশেষ বিশেষ করে তোমাদের এখানে জিকের ক্ষেত্রে প্রচুর কোশ্চেন্স হয়ে যায়, কিন্তু এরা এখানে কী করছে, যেই কোশ্চেনগুলো আসে আমাদের এক্সামে, স্ট্যাটিক জিকে মানে আমাদের এখানে সাবজেক্টিভ জিকে রয়েছে, দেখো এখানে হিস্ট্রি রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, জিওগ্রাফি রয়েছে, সমস্ত জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। পলিটি থাকছে, এছাড়া মিসলেনিয়াসে তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত টপিকগুলো রয়েছে, first and greatest India and world রেসপেক্টে রয়েছে, বিগেস্ট, লার্জেস্ট, স্মলেস্ট, ঠিক আছে। এই ধরনের প্রত্যেকটা যতগুলো মানে মোটামুটি টপিক থাকে যেগুলো থেকে কোশ্চেন হয়, ওইগুলো থেকে তোমাদের এখানে মেনলি এই কোশ্চেনগুলো করা হচ্ছে এবং প্রত্যেকটা ট্যাবুলার ফর্মে মোটামুটি তোমাদের এখানে দেওয়া রয়েছে, যেগুলো তোমাদের দেখতে সুবিধা হবে এবং খুব ইজি টু রিমেম্বার এই জিনিসগুলো রয়েছে, ঠিক আছে। ইনফ্যাক্ট প্রত্যেকটা টপিক তোমরা কিন্তু এখানে এক্স্যাক্টলি ট্যাবুলার ফর্মে এইরকমভাবে পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের মুখস্থ করতে সুবিধা হবে এবং লাস্ট টাইমে রিভিশনের জন্য সুবিধা হবে। আর একটা বইকে বারবার রিভিশন না করলে কিন্তু মুশকিল হয়ে যায়। তো সেদিক থেকে এই বইটাকে তোমরা যদি বারবার রিভিশন করতে পারো তো অনেকটা বেশি হেল্প হয়ে যাবে। নেক্সট আমি আসছি এদের এখান থেকে ইংলিশের জন্য। তোমরা অনেকেই জানো যে ইংলিশ আমাদের ভীষণ একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো ইংলিশের এখানে সমস্ত ইংলিশের যা যা নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ যা যা রয়েছে প্রত্যেকটা কিন্তু পরপর এখানে আমাদের চ্যাপ্টার ওয়াইজ দেওয়া রয়েছে। তারপরে তোমাদের প্র্যাকটিসের জন্য এখানে দেখো কমন এরার্স দেওয়া রয়েছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে ইউনিট টু এখানে দিয়ে রেখেছে। তারপর তোমাদের এখানে সিনোনিম, অ্যান্টোনিমস রয়েছে, মানে ভোকাবুলারির পার্টটা তোমার এখান থেকে হয়ে যাচ্ছে, ফ্রেজাল ভার্ব রয়েছে, ঠিক আছে, প্রভাবস রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন রয়েছে, প্রত্যেকটা জিনিস তুমি এখানে পেয়ে যাচ্ছ। এক্সট্রা নলেজ হিসেবে তোমাদের এখানে আরও বেশ কিছু জিনিস দেওয়া রয়েছে, তো তোমরা এখান থেকেও কিন্তু খুব ভালো মতো হেল্প পেয়ে যাবে এই ইংলিশ বইটার তরফ থেকে। তো তোমরা যারা চাইছো এই বইগুলো, এই বইয়ের তোমাদের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে তোমরা অরিজিনাল যে বই রয়েছে সেই বইটা তোমরা সেখান থেকে পারচেস করতে পারবে। তো তোমরা জানো আমাদের যে লাস্ট psc Clerkship যেটা হয়ে গেল সেইখানে কিন্তু আমাদের খাতা দেখার একটা বিস্তর কিন্তু পার্থক্য ছিল নাম্বারের মধ্যে। কারণ তোমরা জানো এখানে bengali এবং ইংলিশে কিন্তু এমনভাবে নাম্বার এসেছিলো, কেউ হয়তো bengali তে পঁয়তাল্লিশ পেয়ে রয়েছে, ইংলিশে হয়তো তাকে আট দেওয়া হয়েছে, মানে এইরকম লেভেলের একটা পার্থক্য ছিল, ঠিক আছে। মানে অনেকের সাথেই ঘটেছে, ঠিক আছে, অনেকে হয়তো এখানে ইংলিশে এক দুই পেয়েছে বা bengali তে হয়তো আবার কেউ ওই চল্লিশ পঁয়তাল্লিশ পেয়ে বসে আছে। তো এই ধরনের বেশ কিছু সমস্যা কিন্তু দেখা গিয়েছিল। এর আগের বার যা হয়েছিল হয়েছিল, বাট এবার এই রকম কিন্তু হচ্ছে না। মোটামুটি তুমি ধরে রাখো যে এই ধরনের কাণ্ড কিন্তু এবছর হওয়ার সম্ভাবনা খুব কম, নেই বললেই চলে। এখন কীভাবে কি খাতা দেখছে না দেখছে তার উপর অনেক কিছু ডিপেন্ড করে যাচ্ছে, বাট স্টিল এই বছর যে খাতাটা দেখা হবে সেটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু খাতা দেখা হবে। কারণ এক যদি স্ট্যান্ডার্ড মেনটেন করে এরা খাতা দেখে তবে গিয়ে কিন্তু অ্যাকচুয়াল নাম্বার মোটামুটি দেওয়া যেতে পারে। এবার যখনই একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে মোটামুটি পার্ট মার্কিং করে যে হারে মেনশন করা থাকে সেরকমভাবে যদি আমাদের এখানে খাতা দেখা হয় তাহলে কিন্তু যে নাম্বারের খুঁটিনাটি জায়গাগুলো সেগুলো কিন্তু অনেকটাই প্রকাশ পাবে। এবং উল্টো পাল্টা যে নাম্বারগুলো যেখানে দেওয়া থাকে, দেখো যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই যারা আশি পাওয়ার, পঁচাশি পাওয়ার, নব্বই পাওয়ার মতো যোগ্য ক্যান্ডিডেট ডেফিনেটলি তারা পাবে, সেই দিকে কোনো সন্দেহ নেই। বাট যারা অ্যাভারেজ কোয়ালিটি স্টুডেন্ট থাকছে তাদের নাম্বার যে হয়তো মোটামুটি পঞ্চান্ন পেতে পারতো তার নাম্বারটা হয়তো একটু ভুলভাল দেখার জন্য, খাতা ঠিকঠাকভাবে ক্লিয়ারলি দেখা না দেখার জন্য হয়তো তাদের নাম্বারটা সত্তর পঁচাত্তর এইরকম কিন্তু জায়গাতে পৌঁছে যাচ্ছিলো। এই জিনিসটা যেন না হয়, যদি এই নাম্বারটা যদি এরকমভাবে জাম্প করে যায় তাহলে কিন্তু তোমাদের কাট অফটা বাড়বে। তো আশা করা যাচ্ছে এবার মোটামুটি একটু ঠিকঠাক মতো করে খাতা দেখা হবে। আর যদি ঠিকঠাক মতো করে খাতা দেখা হয় তাহলে ডেফিনেটলি মেন্সের নাম্বারটা তুলনামূলকভাবে এর আগের বারের তুলনায় একটু কম পাওয়া যাবে। তো সেদিক থেকে তোমরা অলরেডি জানো আমাদের প্রিলিমিনারি এক্সামের কোয়েশ্চেন কিন্তু যথেষ্ট টাফ ছিল। সেদিক থেকে ভ্যাকেন্সি কি বেশি আছে না আছে সেটা পরের কথা, বাট একটা জিনিস মাথায় রাখো, যেহেতু প্রিলিমিনারির কোশ্চেন টাফ ছিল, মেন্সের খাতাটাকে মোটামুটি ঠিকঠাকভাবে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে খাতা দেখা হবে, তাহলে দুটো মিলিয়ে তোমার ওভারঅল কিন্তু কাট অফটা তুলনামূলকভাবে কমই যেতে চলেছে। যদি এইরকমভাবে খাতা দেখা হয় একটু স্ট্যান্ডার্ড মেনটেন করে, তাহলে তোমাদের কাট অফটা এই একশো পনেরোর কিন্তু আশেপাশে থাকবেই, অথবা একশো পনেরোর নিচেও নামতে পারে, আমি জেনারেলের কথা বলছি।
ওকে, তো এই দিক থেকে কি হতে পারে না হতে পারে সেটা আপাতত পুরোপুরি খাতা দেখার উপর ডিপেন্ড করছে। বাট এইখানে একটা সম্ভাবনা এবার বেশি রয়েছে কি যে এরা মোটামুটি একটা স্ট্যান্ডার্ডকে মেনটেন করেই খাতা দেখবে এবং পার্ট মার্কিংয়ের উপরে হয়তো খাতাটা যাবে। পার্ট মার্কিংয়ের উপর খাতাটা যদি যাওয়া হয় তাহলে ডেফিনেটলি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে খাতা দেখলে তোমাদের মেন্সের নাম্বারটা কম আসবে। আর মেন্সের নাম্বার কম এলে দুটো যেহেতু অলরেডি প্রিলিমিনারি টাফ ছিল, মেন্সের একটু স্ট্যান্ডার্ড ওয়েতে খাতা দেখা হচ্ছে, তাহলে অবশ্যই আমাদের এখানে কাট অফটা কম যেতে পারে। এবং তুমি মোটামুটি দেখতে পারো যে কি একশো পনেরোর আশেপাশে থাকবে, হয়তো একশো তেরো চলে গেল, হয়তো তুমি এখানে দেখতে পাচ্ছ যে কি একশো হয়তো সতেরো গেল, মানে ডিপেন্ড করছে এটা কেমনভাবে কি আসছে না আসছে তার উপর পুরোপুরি ডিপেন্ড করছে, ঠিক আছে। তবে খুব বেশির দিকে যাবে না যদি এখানে স্ট্যান্ডার্ড মেনটেন করে খাতা দেখা হয়, মানে একশো পনেরোর আশেপাশেই থাকবে মোটামুটি। আর যদি মুক্ত হস্তে নাম্বার দেওয়া হলো, এর আগে তোমাদের আমি যে কাট অফটা প্রেডিক্ট করেছিলাম মোটামুটি যে একশো কুড়ির কাছাকাছি আমি যে কাট অফটা প্রেডিক্ট করেছি, মোটামুটি তুমি এখানে ধরে নাও এটা হয়তো একশো বাইশ একশো চব্বিশ এরকম মোটামুটি চলে যেতে পারে। তো এক্সাম তোমরা যা দেওয়া দিয়ে এসেছো মোটামুটি ছেড়ে দাও। এখন এখন তোমরা নতুনভাবে যে ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা যে নতুন নতুন ভ্যাকেন্সিগুলো আসতে চলেছে আগামী দিনে সেটার জন্য এখন থেকে প্রিপেয়ার হও। নাহলে এরপরে আমি দেখো আমি জানি না কবে এক্সাম হবে, যবে এক্সাম হবে, যেদিন যদি এখানে এক বছর পর এক্সাম হোক, দেড় বছর পর এক্সাম হোক কি দু বছর পর এক্সাম হোক, যবে গিয়ে এক্সাম হবে সেদিনকে তুমি যেন প্রপার ওয়েতে তুমি তোমার পারফরমেন্সটা দিয়ে আসতে পারো। এখন থেকে না পড়লে তুমি ভাবছো যে কি এক্সামে নোটিফিকেশান বেরোবে তারপর পড়বো, অলরেডি কিন্তু যখন নোটিফিকেশান বেরোবে যারা চাকরি পাওয়ার তাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট, ওরা শুধুমাত্র নিজেকে একটু ঘষা মাজা করে নিয়ে একটু মক ফক দিয়ে নিজেকে প্রিপেয়ার করে শুধুমাত্র খামতিগুলোকে ইমপ্রুভমেন্ট করবে, ব্যাস সিম্পল। আর তোমরা যারা নতুন শুরু করবে তাদের জন্য কিন্তু মুশকিল হয়ে যাবে এই সমস্ত ক্যান্ডিডেটের সাথে কম্পিটিশন করা। তো সেই দিক থেকে এখন থেকে প্রিপারেশন শুরু করো। যারা নতুনভাবে প্রিপারেশন শুরু করছো, প্রয়োজন পড়লে আমার সাথে কথা বলতে চাইলে ডেফিনেটলি কমেন্ট করো, আমি তোমাদের মানে জানিয়ে দেবো কীভাবে কি আমার সাথে ডাইরেক্ট কথা বলবে না বলবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you.